শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা গিরিধারী রাধা মদনমোহন রাধা গোবিন্দ রাধা গোপীনাথ জয়যুক্ত হন, জয়যুক্ত হন শ্রী শচীনন্দন গৌরহরি, জয়যুক্ত হন রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ, জয়যুক্ত হন অস্মদ্ গুরুপাদ পদ্ম বিষ্ণুপাদ শ্রী ভক্তি বিজয় বৈখান গোস্বামী গুরু মহারাজ, জয়যুক্ত হন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর, জয়যুক্ত হন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। গুরু বৈষ্ণবের অশেষ করুণায় আমরা ধারাবাহিক ক্রমে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত শ্রবণ করছি। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ একাত্তর নম্বর পয়ার আমরা আজ শ্রবণ করব। ইতিপূর্বে মাধুর্য রসের পূর্ণ পরিপ্রকাশ এবং উৎকৃষ্টতা বর্ণন করতে গিয়ে শ্রীমতী রাধারানীর সর্বশ্রেষ্ঠত্ব প্রতিপাদন করলেন এবং শ্রীমতী রাধারানী কৃষ্ণকে যেভাবে রস আস্বাদন করায় সেই রসের সমাহর, সমস্ত রসের সমাহর হচ্ছেন আহ্লাদিনী শক্তি স্বরূপিণী শ্রীমতী রাধারানী। শৃঙ্গার রসের পূর্ণ বিগ্রহ শ্রীমতী রাধারানী সর্বদা সর্বক্ষণ শ্রীকৃষ্ণকে সেই শৃঙ্গার রস আস্বাদন করান। আর এই রাসের উল্লাস যেখানে হয়, রসের উল্লাস তাহাই রাস। বহুকান্তা বিনে নাহি রসের উল্লাস। এই পয়ারের তাৎপর্য আমরা শ্রবণ করতে লীলার সহায় লাগি বহুত প্রকাশ। শ্রীমতী রাধারানী সমস্ত রসের উৎস, সমস্ত রস রূপেই অনন্তভাবে প্রকাশ প্রকাশ প্রকাশিত হন। সেই রাধার রস রস বৈচিত্রতা আমরা শ্রবণ করছি। এখন একাত্তর নম্বর পয়ারে গ্রন্থকার আমাদের রাধারানীর শ্রীমৎ শ্রী গোবিন্দের গোবিন্দকে যে মোহিনী করেন সেই মোহিনী সংবাদ এখন আমরা শ্রবণ করব। গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। সেই পয়ার এই পয়ারের শ্লোকের দ্বারায় প্রমাণ করলেন, দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। বৃহৎ গৌতমীয় তন্ত্রে এই কথা পুষ্টি পাদন করলেন। এখন এই পয়ারের আমরা তাৎপর্য শ্রবণ করব। গোবিন্দ মোহিনী অর্থাৎ শ্রী গোবিন্দের আনন্দ বিধায়িনী শ্রীমতী রাধারানী। গোবিন্দকে আনন্দ বলেছেন, আমা হইতে আনন্দিত হয় ত্রিভুবন, আমাকে আনন্দ দেবে ওই ছে কঞ্জন। আমাকে আনন্দ দেবে কে? আমা আমা হইতেই সব কিছু, আমি আনন্দ সকলকে দিই, তাহলে আমাকে আনন্দ দেবে গোবিন্দ নিজে আনন্দ অনুভব করার জন্য। আর আনন্দটা ওই রকম রস আস্বাদন কখন হয়? রসালো বস্তু যদি থাকে তার থেকে রস আস্বাদন হবে। আদান প্রদান যদি না হয়, দদাতি প্রতি গৃহ্ণাতি যদি না হয়, তাহলে আনন্দ অনুভব হয় না। একা একা আনন্দটা পূর্ণ পরিপ্রকাশ হয় না। আনন্দ হয়, কিন্তু আনন্দের বস্তু একজন আছে তাই আনন্দ হচ্ছে।
হ্যাঁ, ওই জিনিসটা চিন্তা করে ভেবে, কিংবা একা একা যখন আনন্দ হই কখন, ওই একটা কোনো ঘটনা ঘটেছে সেইটাকে কেন্দ্র করে সেই চিন্তা করে আমি আনন্দিত হই, তাহলে সে ঘটনা একটা কিছু আছে। তাহলে গোবিন্দ তো একাই সর্বস্ব, তাহলে তাকে কি আনন্দ দেবে? আর গোবিন্দ হইতেই সমস্ত আনন্দিত, আনন্দ স্বরূপ, আনন্দের স্বামী, আনন্দাইক সুখ শ্যামী শ্যাম কমল লোচন গোকুলানন্দন নন্দ নন্দন কৃষ্ণ ইজ্জতে, আনন্দের স্বামী তিনি, হ্যাঁ, সচ্চিদানন্দময় রূপ। হুম, সেই গোবিন্দ বলছে আমাকে কি আনন্দ দেবে? তখনই শ্রীমতী রাধারানী আহ্লাদিনী শক্তি, সমস্ত শক্তি ভগবানের সত্য শুদ্ধ সত্তা হইতে তার অন্তরঙ্গা শক্তির পূর্ণ পরিপ্রকাশ আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। সেই রাধারানী হচ্ছেন গোবিন্দের মোহিনী শক্তি, গোবিন্দকে মোহিত করে দেয়। তাই মদন মোহন, মদন মোহনকে, মদন মোহন মানে যে ওই কামদেব মদনকে মোহিত করে তিনি হচ্ছেন আমার কৃষ্ণ। আর সেই কৃষ্ণকে যিনি মোহিত করেন তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। সেই কথা বলছে গোবিন্দ, শ্রী গোবিন্দের আনন্দ বিধায়িনী রাধা, অর্থাৎ গোবিন্দ গোবিন্দানন্দিনী, গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী। শ্রীকৃষ্ণকে রসাস্বাদন করায়েন বলিয়া, তাহার ক্রীড়ার সহায়কারিণী বলিয়া এবং শ্রীকৃষ্ণের সর্ববিধ সুখের সম্পাদকা বলিয়া শ্রী রাধা গোবিন্দা নন্দিনী। গোবিন্দানন্দিনীর কাকে বলে জানতে হবে। শ্রীকৃষ্ণকে রসাস্বাদন করায়েন বলিয়া, সর্বদা সর্বক্ষণ কৃষ্ণ রস আস্বাদন, কৃষ্ণকে রস আস্বাদন করানোর জন্যই রাধারানী, আর কিছু না। হ্যাঁ, তাহার ক্রীড়ার সহায়কারিণী বলিয়া এবং শ্রীকৃষ্ণের সর্ববিধ সুখের সম্পাদিকা বলিয়া শ্রী রাধা গোবিন্দ নন্দিনী, গোবিন্দা নন্দিনী, গোবিন্দা নন্দিনী, গোবিন্দ মোহিনী। আবার গোবিন্দা নন্দিনী বলেও মানে তৃষ্ণা মিটছে না, আরও বলতে ইচ্ছা হচ্ছে।
শেষ নেই, আরো আছে।
এবার গোবিন্দ মোহিনী, শ্রী গোবিন্দের মোহ সম্পাদিত সম্পাদিকা মোহিনী। মোহ হয় না আমাদের এই জিনিসের প্রতি আমার খুব মোহ। মোহ মানে কি? পূর্ণ ওই আসক্তির গাঢ় অবস্থাটাকে মোহ বলা হয়। আসক্তিটা হয়েছে, আসক্তি, এর প্রতি আমার আসক্তি আছে, হ্যাঁ না না গাঢ় হয়নি, আসক্তি আছে আবার ছেড়ে যেতে পারে। ওই আসক্তিটা যত যখন পুরো ঘনীভূত হয়ে গাঢ় হলো তখন মোহিনীতে পরিণত, মোহি, মোহ আর ছাড়তে পারে না, আমি এর মোহ আর ছাড়তে পারবো না, হ্যাঁ হ্যাঁ এর মোহ আমি আর ছাড়তে পারবো না। তো এইরকম গোবিন্দ মোহ মোহিত হয়। হ্যাঁ, গোবিন্দ সকলকে মোহিত করেন। আজ গোবিন্দ কাকে, গোবিন্দ মোহিত হবে কোথার থেকে? রাধারানী একমাত্র গোবিন্দর মোহিনী শক্তি, মোহিত করে দেয়। হুম, সেই কথা বলতে গেলে গোবিন্দ মোহিনী শ্রী গোবিন্দের মোহ সম্পাদিকা, রূপে গুণে সৌন্দর্যে মাধুর্যে বিলাস বৈদগ্ধাদিতে শ্রীকৃষ্ণকে সর্বত্রভাবে মোহিত করেন বলিয়া শ্রী রাধা গোবিন্দ মোহিনী। সব কিছু তার রূপ যৌবন, তার হাসি, সৌন্দর্য, মাধুর্য, বিলাস বৈদগ্ধতা সর্বত্রভাবেই কৃষ্ণকে মোহিনী করার জন্যই। সেজন্য ভগবানের মন্দিরাদিতে গেলে খুব সেজে গুজে যেতে হয়, হ্যাঁ খুব শৃঙ্গার করে ভগবানকে দেখানোর জন্য।
আর ভগবানকে যদি না দেখানো হবে তাহলে ওই রাস্তায় দেখো না সেজে গুজে ঘুরে বেড়ায়, <laughs> সেই সেই কঠির কঠির হয়ে যাবে, কঠির সব ওই রকম হয়ে যাবে। যা হোক, সেজন্য শ্রী রাধারানী একমাত্র গোবিন্দকে সুখ প্রদান করার জন্যই তার সমস্ত গুণ, রূপ, ঐশ্বর্য, সৌন্দর্য, মাধুর্য, বিলাস, বৈভব সব কিছু তিনি প্রকাশ করেন। তাই গোবিন্দ মোহিনী তিনি। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের সৌন্দর্য মাধুর্যাদিতে সমস্ত জগৎ মোহিত হয়। কৃষ্ণ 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 কৃষ্ণ, সারাদিন কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ শুনতেও পারে আর না শুনতেও পারে। একবার যদি বলে রাধে, কৃষ্ণ তখন উঠে দাঁড়ায়, কে ডাকলো রে রাধে বলে, কে বললো? রাধারানীর নাম শুনেই কৃষ্ণ মোহিত হয়ে যায়। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ বলে সারা জীবন বলতে থাকো, কৃষ্ণ শুনতেও পারে আর না শুনতে পারে। আর একবার যদি হে রাধে রাধে রাধে, রাধা রানীর নাম স্মরণ করা মাত্রেই কৃষ্ণ তার হৃদয়ে অবরুদ্ধতে, হৃদয়ের মধ্যে অবরুদ্ধ হয়ে যায়। কীরকম রাধার গুণে মাধুর্যে মোহিত হয়ে থাকে। এতাদৃশ কৃষ্ণ শ্রী রাধার গুণ রূপগুণাদিতে মোহিত হইয়া থাকেন সর্বদা। হুম শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর গুণে রূপে সর্বদা মোহিত, হুম কখনো অন্যদিকে তাকাই না। গোবিন্দ সর্বস্ব, গোবিন্দ সর্বস্ব অর্থে গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব। আবার বলছে গোবিন্দের সর্বস্ব, সর্বকান্তা শিরোমণি। আ গোবিন্দ সর্বস্ব বলতে শ্রীকৃষ্ণের সর্ববিধ সর্ববিধ সম্পত্তি হয়। এতাদৃশ শ্রী রাধাও শ্রীকৃষ্ণ শ্রী রাধার রূপ গুণাদিতে মোহিত হইয়া থাকেন। হুম বলছেন শ্রীকৃষ্ণের সর্বাধিক সম্পত্তি তুল্য তুল্যা শ্রী রাধা। হ্যাঁ, বলছে গোবিন্দের সর মানে দেখবেন আমাদের কিছু মূল্যবান বস্তু থাকে না সংসারের মধ্যে, পুরা সর্বশ্রেষ্ঠ মূল্যবান বস্তুটা আমরা কি করি, খুব সাবধানে খুব নিরাপদ সুরক্ষিত জায়গায় আমরা রাখি, কারণ ওইটা আমার অতি প্রিয় বস্তু। তা গোবিন্দ সমস্ত অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত ঐশ্বর্যের অনন্ত ঐশ্বর্যের যিনি পূর্ণ মালিক হয়েও তার নিজ সম্পদ হচ্ছেন শ্রীমতী রাধারানী। হ্যাঁ, শ্রীকৃষ্ণের সর্ববিধ সম্পত্তি তুল্যা শ্রী রাধা। সর্ববিধ সম্পত্তি একই সময়ে লাভ করিলে লোকের যেরূপ আনন্দ হয়, শ্রী রাধার সঙ্গ লাভে শ্রীকৃষ্ণের তদপেক্ষাও বহু গুণ আনন্দ জন্মাইয়া থাকে। হুম আবার সর্বস্ব অপহৃত বা বিনষ্ট হইলে লোকের যেমন পরিমাণ দুঃখ জন্মে, ওই মূল্যবান বস্তু যদি হারিয়ে যায় তাহলে সর্বশ্রেষ্ঠ দুঃখ। মূল্যবান বস্তুটা প্রাপ্তিতে যেরকম সর্বশ্রেষ্ঠ আনন্দ, আর মূল্যবান বস্তু অপ্রাপ্ত কিংবা হারিয়ে যা যেতে যে পরিমাণে দুঃখ জন্মে, শ্রী রাধা বিরহে শ্রীকৃষ্ণের তদপেক্ষা বহুগুণ দুঃখের উদয় হয়।
এইটা বিরহ কাতরতা। শ্রীকৃষ্ণ রাধারানী যেরকম কৃষ্ণ অদর্শনের ওই চোখের পলককে ভর্সনা করেন বিধাতাকে, কৃষ্ণ অদর্শন রূপ বিরহ তিলমাত্র শ্রীমতী রাধারানী সহ্য করতে পারে না, আর কৃষ্ণ তদ্রূপ রাধা বিরহ বিচ্ছেদ বিরহ এক তিলম সহন করতে পারে না, সেই রকম দুঃখ হয়। যখন ওই ব্রজ ছেড়ে এসে দ্বারকায় অবস্থান করছিল না, উদ্ধব দেখে আরে বাবা, মথুরায় যখন ছিলেন মথুরায় উদ্ধব দেখছে আরে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক তিনি আবার অশ্রু বিগলিত হচ্ছে তার নয়ন হইতে, হায় হায়, জ্ঞান পাগলা তো, হুম, জ্ঞানের গরিমা দিয়ে অনন্ত ঐশ্বর্যের, অনন্ত ঐশ্বর্য মাধুর্যর ছোঁয়া নাই তো ওর মধ্যে। তো এইরকম কৃষ্ণর আবার দুঃখ কি, যে সকল সকলের আনন্দ প্রদাতা, আনন্দের উৎস, আনন্দের স্বামী, তার আবার দুঃখ কিসের, কিসের দুঃখ তার? হচ্ছে একমাত্র সেই রাধারানী বিরহ তিনি সহ্য করতে, ওই রাধারানীর বিরহর লহরী ওই ইতরে হুম বায়ুমণ্ডলে ভেসে এসে কৃষ্ণকে ওই রকম অজস্র শরাঘাতে যেরকম যন্ত্রণা বেদনা সহ্য হয়, বেদনা হয়, সেই রকম বেদনা দিতেন, সেই রকম যন্ত্রণা সহ্য করতেন। সেগুলো সব অপ্রকট্য লীলায়। এই সমস্ত কারণে শ্রী রাধিকে শ্রী রাধাকে গোবিন্দের সর্বস্ব বলা হইয়াছে। শ্রীকৃষ্ণ আনন্দরূপ রসস্বরূপ আনন্দরূপে আনন্দ বৈচিত্র্যময় রসরূপে তিনি পরম আস্বাদ্য, তার নিজের নিকটেও আস্বাদ্য এবং তার ভক্তদের নিকটে আস্বাদ্য। এই রাধারানী বলছে এই সমস্ত কারণে শ্রী রাধারানী সর্বশ্রেষ্ঠ হলেন। শ্রীকৃষ্ণ আনন্দরূপ রসস্বরূপ আনন্দরূপে আনন্দ বৈচিত্র্য যে রসরূপে তিনি পরম আস্বাদ্য। শ্রীকৃষ্ণই সমস্ত রসের পরম আস্বাদ্য, আর তার নিজের নিকটেও আস্বাদ্য এবং তার ভক্তদের নিকটে আস্বাদ্য। আর তার ভক্ত সর্বশ্রেষ্ঠ যিনি সেবিকা হচ্ছেন শ্রীমতী রাধারানী। কিন্তু আহ্লাদিনীর সহায়তা ব্যতীত এই আনন্দ আস্বাদন সম্ভব হয় না। যত পর্যন্ত রাধারানীর করুণা না হবে, ওই রস রস আছে যদি একটা কভারের মধ্যে থাকে, কভারটাকে যদি চাটো হবে, রসগোল্লার ডবাটা যদি চাটো চাটা চাটাচাটি করো, বলছে যত পর্যন্ত রাধারানীর করুণা না হবে, রস আছে সব ভর পূর্ণ পরিপূর্ণ, কিন্তু এই কভারের মধ্যে আছে। আর রাধারানী হচ্ছে এই কভারের আবরণ উন্মেষ উন্মিলন করিয়ে দেয়। আবার তিনি রসিকশেখর ভক্তগণে ভক্তদের প্রেমরস আস্বাদনের আস্বাদনের নিমিত্ত এবং ভক্তদিগকে স্বীয় মাধুর্য রস আস্বাদন করাইবার নিমিত্ত তিনি লীলাবিলাস লীলা পুরুষোত্তম। কিন্তু আহ্লাদিনীর সহায়তা ব্যতীত তাহার নিজের ও ভক্তদের পক্ষেও এক জাতীয় আস্বাদন এ জাতীয় আস্বাদন সম্ভব নয়। <laughs> কৃষ্ণ নিজেই রস আস্বাদন করতে পারবেন, অন্যকে কী করাবে?
রাধারানী ব্যতীত, আহ্লাদিনী শক্তি ব্যতীত পুরুষ তুমি লীলাবিলাস করতে পারো, তুমি লীলা পুরুষোত্তম হতে পারো, তুমি তোমার ভক্তদের অনেক কিছু বিনোদ বিনোদ করতে পারো, কিন্তু আহ্লাদিনী রস, আহ্লাদিনী শক্তি ব্যতিরিকে, রাধারানী ব্যতিরিকে রস আস্বাদন করাতে পারবে তুমি নাই বাপু কৃষ্ণ। সেই কথা এখানে বলছে, আহ্লাদিনী করায়, আহ্লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন, আহ্লাদিনীর দ্বারায় করে ভক্তের প্রসন। এই লীলাদির অধিষ্ঠা অধিষ্ঠাত্রী হইলেন শ্রী রাধা। এই আহ্লাদিনী শক্তির অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্রীমতী রাধা, রাধারানী। আহ্লাদিনী ব্যতীত শ্রী গোবিন্দের আনন্দ স্বরূপত্ব, রসস্বরূপত্ব, রসিক স্বরূপত্ব, লীলা পুরুষোত্তমত্ব, ভগবত বৎসল্যত্ব, অসমর্থ মাধুর্য ময়াদি অনুভূত হইতে সার্থকতা লাভ করিতে পারে না। পুরো বল যা, একমাত্র শ্রীমতী রাধারানী, কারণ ওই তো আহ্লাদিনী শক্তি তো তিনি, আর এই সমস্ত যা কিছু সব আহ্লাদিনী শক্তি ছাড়া সম্ভব নয়। বলিয়াই আহ্লাদিনীর অধিষ্ঠাত্রী শ্রী রাধিকা রাধিকাকে গোবিন্দ সর্বস্ব বলা হইয়াছে। বোঝা গেল গোবিন্দ সর্বস্ব কেন বলা হয়েছে? সমস্ত রসের উৎস তিনি। রাধারানী ব্যতিরিকে এই রস নিজে আস্বাদন করতে পারেন না, অন্যকেও করাতে পারেন না। আনন্দ স্বরূপত্ব, রসস্বরূপত্ব, রসিক শেখরত্ব, লীলাপুরুষোত্তমত্ব, ভগবত বৎসল্যত্ব, এই যত সব রসের ব্যাপার আছে, অসমর্থ মাধুর্য ময়োদিত্য, যত রস আহ্লাদিনী শক্তি ব্যতিরিকে পরিপ্রকাশ হয় না। সর্বকান্তা শিরোমণি আবার বলছেন, এই এটা বলার পরে এখন বলছে সর্বকান্তা শিরোমণি। এর আগে আমরা শুনেছি তিনি সর্বকান্তা শিরোমণি, সেটাকে আবার বিশ্লেষণ করে বলছেন শ্রীকৃষ্ণের কান্তাগণের মধ্যে সর্বশ্রেষ্ঠা লক্ষ্মী, মহিষী এবং ব্রজ দেবীগণ, এই সমস্তের মধ্যে রূপ, গুণ, বৈধ বৈধক দত্তাদি সর্ববিষয়ে শ্রী রাধা হচ্ছেন সর্বশ্রেষ্ঠা। সর্ববিধ কান্তাগণের অংশিনী বলিয়াও তিনি সর্বশ্রেষ্ঠা। পূর্ববর্তী পয়েরে আমরা এই কথা শ্রবণ করেছি। এইবার শ্লোক ওই এই টিকার প্রতিপাদন করতে গিয়ে আমাদের বৃহৎ গৌতমীয় তন্ত্রের এই শ্লোকটি উদ্ধৃত করে প্রমাণ দিচ্ছেন। শ্লোকের অন্বয়ে রাধিকা দেবী বলছেন, শ্রী রাধিকা দেবী তিনি কৃষ্ণময়ী, তিনি পরদেবতা, তিনি সর্বলক্ষ্মীময়ী, তিনি সর্বকান্তি, তিনি সন্মোহিনী এবং তিনি পরা, এই রূপ এই রূপেই তিনি কথিত হন। গৌতমীয় তন্ত্রে পূর্ণরূপে স্পষ্টভাবে এই শ্লোকের দ্বারাই আমাদের পুষ্টিকরণ করলেন। গ্রন্থকার নিজেই পরবর্তী পয়ারসমূহে এই শ্লোকের শ্লোকোক্ত শব্দসমূহের তাৎপর্য প্রকাশ করিতেছেন, তাই এ স্থলে আর স্বতন্ত্রভাবে শব্দ ব্যাখ্যা দেওয়া হয় নাই। এই শ্লোকের তাৎপর্য পরে পরের পয়ারে আমাদের বলবে। দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা, সর্বলক্ষ্মীময়ী কান্তা কান্তি সন্মোহিনী।
হ্যাঁ, শ্রীমতী রাধারানীর সন্মোহিনী পরা, এই রাধা রাধারানীর বৈশিষ্ট্যত্ব এই শ্লোকের দ্বারাই গৌতমীয় তন্ত্রে বললেন। পরবর্তী পয়ের কি বলছেন? দেবী কহি দত্তমান পরমসুন্দরী কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ার বসতি নগরী। এই পয়ার আমরা পরবর্তীকালে শ্রবণ করব। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।